আপনারা হাজবেন্ড ওয়াইফ দুজনেই দেখছি নিনার বডি নিয়ে বেশ ওয়াকিবহাল। অসাধারণ।
আমাদের পক্ষে যা করা সম্ভব, যতটা কোঅপারেট করা সম্ভব আমরা করেছি। এবার আপনারা আসুন, আমার হাজবেন্ডের শরীর খারাপ বললাম তো। Thank you.
এক মিনিট, এখন আমরা চলে যাচ্ছি, কিন্তু আবার আসবো। আর হ্যাঁ, নিনার নিখোঁজের ব্যাপারে ওর বাড়ির কাজের লোক কিন্তু থানায় রিপোর্ট করেছে, কারণ আপনার স্বামী কাল রাতে নিনার বাড়িতে গিয়ে খুব স্ট্রেঞ্জ ব্যবহার করেছে, something to do with the loft. আর তার কাজের লোককে ছুরি নিয়ে মারতেও গেছে। এনিওয়ে, আমরা কিন্তু আপনার হাজবেন্ডের ওপর নজর রাখছি, উনি যেন কোনোভাবেই স্টেশন লিভ না করেন উইদাউট our permission. চলুন।
এসব কি করো বৌমা? মেয়েটা মরলো কি করে? আর পুলিশ বড় খোকাকে নিয়ে টানাটানি করছে কেন? খুব যে হনন করে চলে যাচ্ছ, কথার উত্তর দিয়ে যাও। ওই মেয়ে যা কিছু করেছে সব তোমার জন্য না? এইসব নাকামির জন্য আমার ছেলে কেন ভুগবে?